বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের পটভূমিতে এক অবিচ্ছেদ্য স্রোতধারা বইছে সংস্কারের। এই ধারার কেন্দ্রবিন্দুতে আছেন তিন প্রজন্মের তিন নেতা: শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও জনাব তারেক রহমান। তারা কেউই শুধু নেতৃত্ব দেননি, তারা জাতির সামনে তুলে ধরেছেন একটি করে দিক নির্দেশনা, যা এক একটি সময়ে জাতিকে এগিয়ে নিতে পথ দেখিয়েছে। এই সেই তিন দিক নির্দেশনা ১৯ দফা, ভিশন ২০৩০ ও ৩১ দফাকে কেন্দ্র করে আমরা অনুসন্ধান করব এক জাতি নির্মাণের রূপরেখা। প্রথম প্রজন্ম শহীদ জিয়াউর রহমানের ১৯ দফা, এক জাতীয় জাগরণের নীল নকশা। ১৯৭৭ সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ১৯ দফা কর্মসূচি ঘোষণা করেন, তখন বাংলাদেশ রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দৈন্যতা ও জাতীয় হতাশার মধ্য দিয়ে যাচ্ছিল। এই ১৯ দফা ছিল জাতীয় পুনর্গঠন, গণতন্ত্র প্রতিষ্ঠা ও আত্মনির্ভরতার এক সুপরিকল্পিত রূপরেখা। তিনি বলেন, নিজের পণ্য নিজেদেরই করতে হবে।
দেশকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করা।
কৃষি সপ্তাহ, উৎপাদনশীলতা সপ্তাহ চালু করে তিনি শ্রমিক কৃষককে রাষ্ট্রীয় সম্মানে অভিষিক্ত করেন। তিনি চেয়েছিলেন একটি দুর্নীতিমুক্ত, জবাবদিহিমূলক ও বিচার বিভাগের স্বাধীনতা সংবলিত প্রশাসন। শুধু রাজনৈতিক বা অর্থনৈতিক দিকেই নয়, ১৯ দফা ছিল একটি জাতীয় আত্মপরিচয় প্রতিষ্ঠার ঘোষণা। তিনি বিশ্বাস করতেন, শিক্ষা ও নৈতিক চরিত্র গঠন ছাড়া কোনো জাতি টিকতে পারে না। তার দফা তাই তরুণদের নৈতিক মানুষ হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি। শহীদ জিয়াউর রহমান জাতি জাগরণের অমর নায়ক ছিলেন। সেই নেতা তিনি শুধু আহ্বান করেননি, প্রয়োজনে নিজের জীবনও ত্যাগ করেছিলেন এই জাতির জন্য। দ্বিতীয় প্রজন্ম বেগম খালেদা জিয়ার ভিশন ২০৩০ ন্যায়ভিত্তিক উন্নয়নের স্বপ্নচিত্র। ২০১৭ সালে বেগম খালেদা জিয়া তার ভিশন ২০৩০ জাতির সামনে উপস্থাপন করেন। এটি ছিল উন্নয়ন, গণতন্ত্র ও মানবিক রাষ্ট্র গঠনের একটি সমন্বিত রূপরেখা।
জনগণের ক্ষমতাকে কেবল নির্বাচনের দিন বা ভোট দেওয়ার মধ্যে সীমাবদ্ধ রাখতে চায় না বিএনপি।
তিনি বলেন, একটি দেশ যেখানে থাকবে ভোটের অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা ও নাগরিক নিরাপত্তা। ভিশন ২০৩০-এ প্রধান লক্ষ্য ছিল ৮% জিডিপি প্রবৃদ্ধি অর্জন, দারিদ্র্য 10%-এর নিচে নামিয়ে আনা, তরুণদের কর্মসংস্থানের জন্য উদ্ভাবনী খাত গড়ে তোলা। শিক্ষা, স্বাস্থ্য ও প্রযুক্তি নির্ভর অর্থনীতিকে প্রধান অগ্রাধিকার দেন তিনি। একই সঙ্গে তিনি জোর দেন আইনের শাসন ও মানবাধিকার প্রতিষ্ঠায়। বলে দেন, গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার অবসান ঘটাতে হবে।
এই ভিশন ছিল একটি ভারসাম্যপূর্ণ রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাব, যেখানে অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি থাকবে মানবিক মর্যাদা ও ন্যায় বিচার। খালেদা জিয়া সংবেদী দূরদর্শী নেত্রী, একজন দেশ নেত্রী যিনি প্রতিশ্রুতি দেন এক শান্তিপূর্ণ, উন্নয়নশীল, গণতান্ত্রিক বাংলাদেশের। তৃতীয় প্রজন্ম তারেক রহমানের ৩১ দফা এক নতুন রাষ্ট্রচিন্তার প্রতিশ্রুতি। বর্তমান প্রজন্মের নেতৃত্বে উঠে এসেছেন তারেক রহমান, একজন স্বপ্নবান, বিশ্লেষণী ও ভবিষ্যৎমুখী নেতা। তার ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাংলাদেশের জন্য এক নবজাগরণের রূপরেখা।
জনগণের কথা চিন্তা করবে, যারা দেশের কথা বলবে, দেশের কথা চিন্তা করবে, এরকম কেউ যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকে তখন দেশের স্বার্থ, জনগণের স্বার্থ নিরাপদ থাকবে।
তিনি বলেন, এটা কেবল ইশতেহার নয়, এটা নতুন রাষ্ট্র গঠনের শপথ। ৩১ দফার মূল দিকগুলো হল নিরপেক্ষ নির্বাচন ও কার্যকর সংসদ, বিচার বিভাগের স্বাধীনতা ও মানবিক আইনশৃঙ্খলা বাহিনী, দুর্নীতিমুক্ত প্রশাসন ও দক্ষ অর্থনীতি, তরুণদের জন্য স্টার্ট আপ ও IT খাতে নেতৃত্বের সুযোগ, সামাজিক নিরাপত্তা, স্বাস্থ্য ও শিক্ষায় সার্বজনীন ন্যায় বিচার। তার এই কর্মসূচি একটি সহজ, স্বচ্ছ ও মানবিক রাষ্ট্র কাঠামোর রূপরেখা, যেখানে রাষ্ট্র জনগণের জন্য কাজ করবে, not the other way around. Tarique Rahman আলোকবর্তিকা নেতা, নতুন প্রজন্মের প্রতীক, যিনি বলেন, চলো গড়ে তুলি ন্যায়ভিত্তিক বাংলাদেশ।
অর্থনৈতিকভাবে একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে হবে আপনাদেরকে, আমাদের সকলকে গড়ে তুলতে হবে। আসুন আমরা নিজেদেরকে তার জন্য প্রস্তুত করি।
উত্তরাধিকারের সেতুবন্ধন। ১৯ দফা, ভিশন ২০৩০ ও ৩১ দফা তিনটি কর্মসূচি তিনটি ভিন্ন সময়ে জন্ম নিয়েছে, কিন্তু প্রতিটি লক্ষ্য এক: বাংলাদেশকে একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক ও মানবিক রাষ্ট্রে রূপান্তর করা। এই তিন প্রজন্মের সংস্কার চিন্তা কেবল দলের রাজনৈতিক ইশতেহার নয়, এটা একটি জাতি নির্মাণের ধারাবাহিক যাত্রা। এই যাত্রা চলবে, কারণ জাতির সামনে এখনো অনেক দূর পথ বাকি। এই উত্তরাধিকার থেকেই একদিন গড়ে উঠবে সেই স্বপ্নের বাংলাদেশ, যেখানে থাকবে মর্যাদা, মানবতা ও মুক্তি।